যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিক অভিযোগ করেছেন, বাংলাদেশ কর্তৃপক্ষ তার বিরুদ্ধে অপপ্রচার চালাতে ভুয়া পরিচয়পত্র ব্যবহার করছে। ১৮ সেপ্টেম্বর ব্রিটিশ দৈনিক দ্য টেলিগ্রাফের অনলাইন সংস্করণে প্রকাশিত এক প্রতিবেদনে টিউলিপের এই অভিযোগের কথা তুলে ধরা হয়। সেদিনই টিউলিপের বাংলাদেশের নাগরিকত্ব থাকার বিষয়ে Prothom Alo ও ব্রিটিশ দৈনিক the Times যৌথ অনুসন্ধান প্রকাশ করে। অনুসন্ধানী প্রতিবেদনে উল্লেখ করা হয়, টিউলিপের নামেই বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি রয়েছে। তিনি এখানকার ভোটার। বাংলাদেশি পাসপোর্টও করিয়েছিলেন তিনি। বিষয়টি নিয়ে the Telegraph লিখেছে, সাবেক লেবার মন্ত্রী টিউলিপের বাংলাদেশি পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র বা এনআইডি আছে, যা তার আগের দাবির সঙ্গে মেলে না। টিউলিপ বলেন, তাকে দুর্নীতিগ্রস্ত হিসাবে প্রমাণ করার উদ্দেশ্যে এসব কাগজপত্র জাল করা হয়েছে। যুক্তরাজ্যের এই এমপির একজন মুখপাত্র দ্য টেলিগ্রাফকে বলেছেন, বাংলাদেশের কর্তৃপক্ষ প্রায় এক বছর ধরে টিউলিপের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার চালাচ্ছে। মুখপাত্র আরও বলেন, তারা টিউলিপের আইনজীবী দলের সঙ্গে কথা বলতে রাজি হননি। তারা তাদের ভিত্তিহীন দাবির পক্ষে কোনো প্রমাণ দেয়নি। এবার তারা এমন কাগজপত্র জাল করেছে যা পুরোপুরি ভুয়া ও জাল করার সব লক্ষণ স্পষ্টভাবে দেখা যাচ্ছে। টিউলিপের মুখপাত্র বলেন, এসব কাগজপত্রের সত্যতা নিয়ে বাংলাদেশের কর্তৃপক্ষের বিরুদ্ধে গুরুতর অনেক প্রশ্ন উঠেছে। নথিপত্রে দেখা যাচ্ছে, ২০০১ সালে ১৯ বছর বয়সে টিউলিপ বাংলাদেশের পাসপোর্ট পেয়েছিলেন আর ২০১১ সালে তিনি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি পেয়েছিলেন। নথিপত্র আরও ইঙ্গিত দিচ্ছে, ২০১১ সালে ঢাকার আগারগাঁও পাসপোর্ট কার্যালয়ে টিউলিপ পাসপোর্ট নবায়নের জন্য আবেদন করেছিলেন। তবে টিউলিপের সহযোগীরা নথিপত্রে নানা অসঙ্গতি ও অনিয়ম তুলে ধরে এমন সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। টিউলিপের ঘনিষ্ঠ সূত্রগুলো জোর দিয়ে বলেছে, টিউলিপ কোনোদিন ঢাকায় থাকেননি আর টিউলিপ কখনো বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র নিয়েছিলেন এটাও তারা স্পষ্টভাবে নাকচ করে দিয়েছেন। তাদের দাবি, শুধু ছেলেবেলায় একটি বাংলাদেশি পাসপোর্ট নিয়েছিলেন টিউলিপ। তারা এও আশঙ্কা করছেন, নথিপত্রগুলো বাংলাদেশের চলমান একটি দুর্নীতির মামলায় যুক্তরাজ্যের হ্যামস্টেড ও হাইগেটের এমপি টিউলিপের বিরুদ্ধে ব্যবহার করা হতে পারে। এই মামলায় তার অনুপস্থিতিতে বিচার চলছে। টিউলিপের আইনি পরামর্শক প্রতিষ্ঠান স্টেফেনসন হারউডের এক মুখপাত্র চলতি বছরের শুরুর দিকে যুক্তরাজ্যের দৈনিক ফিনান্সিয়াল টাইমসকে বলেছিলেন, টিউলিপের কখনো বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি ছিল না। শৈশবের পর থেকে তিনি কোনো বাংলাদেশি পাসপোর্টও রাখেননি।
Your aunt is the Prime Minister.
I was born here.
With one phone call, you can...
Are you calling me Bangladeshi? Because I'm British.
No, I'm saying with one phone call, you can make a difference.
Be very careful what you're saying. I'm a British MP for
I'm saying with one phone call, you can Make a difference.
Prothom Alo O the টাইমসের যৌথ অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পর এ বিষয়ে টিউলিপের বক্তব্য জানতে চায় বাংলাদেশের ইংরেজি দৈনিক the daily star. Tulip এসব অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও মন গড়া বলে দাবি করেন। ডেইলি স্টারের প্রশ্নের জবাবে টিউলিপ বলেন, শৈশবের পর থেকে তিনি কখনো বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি বা পাসপোর্ট রাখেননি। প্রকাশিত প্রতিবেদনগুলোকে টিউলিপ তার সম্মান ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে পরিকল্পিত চেষ্টা বলে উল্লেখ করেন। তিনি বলেন, বাংলাদেশের কর্তৃপক্ষ তাদের তথাকথিত মামলাকে ন্যায্য প্রমাণ করতে মরিয়া হয়ে জাল কাগজপত্র ছড়াচ্ছেন। ডেইলি স্টারকে দেওয়া বক্তব্যে টিউলিপ উল্লেখ করেন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর মন্ত্রিসভার মানদণ্ড বিষয়ক পরামর্শদাতা স্যার লাউরি ম্যাগনাস ইতিমধ্যে ব্যাপক তদন্তের পর তার কোনো অপরাধ খুঁজে পাননি।